পরিবেশকে বুড়ো আঙুল দেখিয়ে আগামী বৃহস্পতিবার থেকে লাগাতার তিন দিন ধর্মঘটে অনড় রইল বেসরকারি বাস ও মিনিবাস সংগঠন। পরিবহন ভবনে মালিকদের সংগঠনগুলির সঙ্গে লালবাজারের পুলিশ কর্তাদের বৈঠক হয় আজ, কিন্তু বৈঠক নিষ্ফলা। West Bengal bus minibus owners অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ নারায়ণ বসু জানান, পুলিশের জুলুমের কারণেই গাড়ি চালানো সম্ভব হচ্ছে না।
কোনো সদুত্তর পেলাম না। ভার্চুয়াল মিটিং হলো, সবই দিব্য, কিন্তু এই মুহূর্তে হাতে আমরা কিছু পেলাম না, যার জন্য আমরা যেখানে ছিলাম আমার মনে হয় আমরা সেই স্তরেই পড়ে আছি এখনও পর্যন্ত। বাইশ তেইশ চব্বিশ আমাদের যে পরিষেবা তুলে নেওয়ার একটা ই ছিল, সেই জায়গাতেই আমরা আছি। কারণ হচ্ছে পুলিশি যে অত্যাচার, সেই অত্যাচারে আমরা পরিষেবা দিয়ে উঠতে পারছি না। এরপরে ফাইন্যান্সার গাড়ি টেনে নিয়ে যাবে পুলিশি অত্যাচারে, পুলিশ ফাইন দেবো না গাড়ি চালাবো পরিষেবা দেবো, সেটাই আমাদের কাছে একটা কোশ্চেন চিহ্ন এসে দাঁড়িয়েছে।